আমরা এই কথাটি স্পষ্টভাবে সবাইকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন কোন সংগঠন নয় যাকে আপনি ইচ্ছে করলেই ধাক্কা দিলে কিছু হয়ে যাবে। বিগত সাড়ে পনেরো বছর জিয়া পরিবারের উপর চরম নির্যাতন চালানো হয়েছে। বেগম খালেদা জিয়া বিনা দোষে সাড়ে ছয় বছর জেলখানায় থেকেছেন, বিনা চিকিৎসায় তার জীবন প্রায় আশঙ্কাজনক পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল। আল্লাহর অশেষ মেহেরবানি, আপনাদের দোয়া এবং আপনারা কেউ রোজা রেখেছেন, কেউ দোয়া করেছেন, কেউ সদকা দিয়েছেন, কেউ উমরা করেছেন, কেউ তওয়াফ করেছেন, এবং যার বদৌলতে বেগম খালেদা জিয়া আজকেও বাংলাদেশে আছে, আর স্বৈরাচার পালিয়ে গেছে। এটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের খেলা, নিয়তির খেলা। কারণ কাকে কখন সম্মান দিবে আল্লাহ তার কুরআন শরীফে বলেছে, আমি সম্মান দিতেও জানি এবং আমি নিয়েও নিই, কিন্তু মানুষ তো বুঝে না। কাজেই আমরা যে কথাটি বলতে চাই, আজকে যারা বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র করছেন, বাংলাদেশের সাম্প্রদায়িকতার বাস বীজ বাষ্প উস্কে দেওয়ার চেষ্টা করছেন, তারা কি কখনো নিজেদের চেহারায় আয়নায় নিজেদের চেহারা দেখেছেন? আপনারা গুজরাটে কি করেছেন? আপনারা পাঞ্জাবে কি করেছেন? আপনারা চম্বলে কি করেছেন? আপনারা আজমিরে কি করার চেষ্টা করছেন? আপনারা নিজেদের, আপনারা ত্রিপুরায় কি করতেছেন? আপনারা আসামে কি করছেন? আপনারা কি চেহারা, আপনাদের আয়নায় চেহারা দেখেছেন? আপনারা অন্যের চেহারার মধ্যে দোষ খুঁজে বেড়ান। আপনারা কাশ্মীরে কি করছেন? আজকে বাংলাদেশের মানুষ অসাম্প্রদায়িক মানুষ, এই মৌলভীবাজার, এই আখাউড়াতে কোন হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ কোনো ভেদাভেদ নাই, ত্রিপুরার মধ্যে কোনো ভেদাভেদ নাই। কারণ আমরা সবাই শহীদ জিয়ার উত্তরসূরি, শহীদ জিয়ার আদর্শের সৈনিক। আমরা বিশ্বাস করি আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান না, আমরা সংখ্যালঘু, সংখ্যাগুরু না, আমাদের পরিচয় আমরা বাংলাদেশি। কাজে আমরা ঐক্যবদ্ধ। বাংলাদেশের বিরুদ্ধে যারা কথা বলবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে যারা ষড়যন্ত্র করবে, তাদেরকে রুখে দেওয়ার জন্য এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাত আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যথেষ্ট। কোন ষড়যন্ত্র বাংলাদেশের মানুষের যে স্বাধিকার, বাংলাদেশের যে সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র, কোনো কিছুই বাংলাদেশকে পরাধীন করা, বাংলাদেশকে পতাকা ছিনিয়ে নেওয়ার ষড়যন্ত্র ছত্রিশ কোটি হাতের সামনে টিকবে না। কাজেই মনে রাখতে হবে, আপনারা আমরা সবাই শহীদ জিয়ার আদর্শের সৈনিক, বেগম খালেদা জিয়ার আদর্শের সৈনিক, আমাদের নেতা জনাব তারেক রহমান। আজকে সারা বাংলাদেশের তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ।